বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার টুরিস্ট ভিসা কীভাবে চেক করতে হয়, মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা কীভাবে চেক করতে হয়, পাশাপাশি মালয়েশিয়া ওয়ার্কার ভিসা কীভাবে চেক করতে হয় এবং কোন অ্যাপ্লিকেশন দিয়ে সবচেয়ে বেস্ট হবে। আমি দুইটি অ্যাপ্লিকেশন আজকে ভিডিওতে দেখাবো। কথা না বলে চলে যাবো আমার মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর অ্যাপ সিলেক্ট করে রাখবেন। অ্যাপ সিলেক্ট করার পর চার্জিং অপশনে চার্জ করবেন মালয়েশিয়া ভিসা চেক। মালয়েশিয়া এটা দেখতে পাচ্ছেন একদম ফ্রি যেটা, এটা আমরা আজকে দেখাবো Malaysia visa check online 2.0। এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইনস্টল চাচ্ছে, আমরা ডাইরেক্টলি ইনস্টলে ক্লিক করে দেব। ক্লিক করার পর বন্ধুরা এমন একটি ইন্টারফেস দেখাবে। তো এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়তো হতে কিছুটা সময় নিতে পারে, আমরা ভিডিওটা স্কিপ করব। তো আমরা ডাইরেক্টলি এখান থেকে ওপেন করে দিব। ওপেন করার পর আমাদের সামনে মেইন ইন্টারফেসটি চলে আসছে বন্ধুরা। তো এই অ্যাপ্লিকেশনগুলোতে আমি সকল কাজ যদি না দেখিয়ে দিই তাহলে হয়তো বুঝতে পারবেন না, আপনারা অনেকে আগে এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করছেন হয়তো। তো এই অ্যাপ্লিকেশনটা থেকে এখানে মেনু বার দেওয়া আছে, একটি মেনু বারে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন হোম বাটন, শেয়ার বাটন আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে, এবং term and condition, privacy policy এবং 5 স্টার ফিডব্যাক দিতে। আর সবার নিচেরটাতে ক্লিক করে এখানে আপনার 5 স্টার ফিডব্যাকটি দিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, আমরা ব্যাগে আবারও চলে আসলাম, যে আমরা ওপেন করেছিলাম এই জায়গাতে আসলাম। এবার এই অপশানটাতে ক্লিক করব। এই অপশানটাতে ক্লিক করার পর এটা ওয়েবসাইটটি লোডিং নিচ্ছে। একের থেকে শুরু করে 6 নাম্বার। প্রথমটা হয়েছে আপনার শুধু পাসপোর্ট নাম্বারটি দিয়ে আপনি ভিসা চেক করতে পারবেন। পরে ফর্মেমা check, visa check application, e visa online check, মানে ট্যুরিস্ট ভিসা যারা আসবেন সেটা অনলাইন চেক করতে পারবেন, এবং চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এবং স্টুডেন্ট ভিসা সকল কিছু চেক করতে পারবেন একই অ্যাপ্লিকেশনে। শুধুমাত্র পাসপোর্ট নাম্বারটা দিয়ে আপনার ভিসার অবস্থা চেক করে নিতে পারবেন। পাশাপাশি ফর্মে মা মেডিকেল স্ট্যাটাস অনলাইন চেক করতে পারবেন, পাসপোর্ট বিতরণ তথ্য চেক করতে পারবেন এবং ওয়ার্কার সিআইডিবি অনলাইন চেক করতে পারবেন শুধু পাসপোর্ট নাম্বার দিয়ে। তারপর তো এখানে আছে অল কান্ট্রি মানি, যারা মার্চেন্ট থেকে টাকা পাঠান, এবং কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন, এবং কোম্পানির নাম এবং কোম্পানির অ্যাড্রেস, কোম্পানির ফোন নাম্বার বার করতে পারবেন লাস্টের অপশন থেকে। তো বন্ধুরা, এখানে সকল কিছু একই অ্যাপ্লিকেশনে পেয়ে যাবেন আপনারা। প্রো অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে পেয়ে যাবেন available, foreigner worker status pro লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা একবার পেড করে ডাউনলোড করার পর লাইফ টাইম ব্যবহার করতে পারবেন খুব ইজিলি, এবং প্রো প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।